ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের ভূগোল ও পরিবেশ বিভাগের দূর অনুধাবন ও জিআইএস এর নীতি এই সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য বিগত দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর খ বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে সর্বমোট আঠারোটি। আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এই আঠারোটি প্রশ্ন যদি অনুশীলন করেন ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পাবেন। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বই থেকে খুঁজে এগুলো অনুশীলন করুন। গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে সর্বমোট উনিশটি। এই যে উনিশটি প্রশ্ন, এর মধ্যে বেশ কিছু প্রশ্ন রয়েছে যেগুলো একশো পার্সেন্ট মার্ক করা, সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়বেন। যদি আপনি এই সব প্রশ্নগুলো অনুশীলন করে যান সেক্ষেত্রে গ বিভাগ থেকেও কিন্তু কমন পাবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং এগুলো বই থেকে খুঁজে অনুশীলন করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।